নবীজি বলেন, বিচারকরা তিন প্রকার। বিচারকরা কয় প্রকার? তিন প্রকার। আল কুজাতু সালাসাতুন, ওয়াহিদুন ফিল জান্নাতি ওয়া ইসনানে ফিন নার। নবীজি বলেন, বিচারকরা হলেন তিন প্রকার। এক প্রকার বিচারক জান্নাতি, আর দুই প্রকার বিচারক জাহান্নামী। দুই প্রকার বিচারক জাহান্নামী। রাজুলুন আরাফাল হক্কা ফাকাজা বিহি ফা আম্মাল্লাযী ফিল জান্নাতি। জান্নাতি বিচারক ওই সমস্ত বিচারকরা যারা বিচার বিষয়ে পরিপূর্ণ, সত্য বিষয়কে উদ্ঘাটন করতে পারে এবং সুযোগ্যতার অধিকারী, আর সেই সত্যের বিষয় সত্য অনুযায়ী ফয়সালা করে, আল্লাহর নবী বলেন সেই বিচারক জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে ওয়ারাজুলুন আরাফাল হক্কা ফাজারা ফিল হুকমি। দুই নম্বর বিচারক হলো সত্য চিনে, হক জানে, বাস্তবতা জানে, কিন্তু ওয়াজারা ফিল হুকমি, ফয়সালার ক্ষেত্রে জুলুম করে, ফয়সালার ক্ষেত্রে অন্যায় করে। আল্লাহর নবী বলেন ফাহুয়া ফিন নারী, ওই ব্যক্তি জাহান্নামে। ওই ব্যক্তি কি? জাহান্নামে। আর তিন নম্বর ওয়ারাজুলুন কাযা লিন নাসি আলা জাহলিন ফাহুয়া ফিন নারী। তিন নম্বর ব্যক্তি হক না হক বুঝে না, আইন গয়রে আইন তাও বুঝে না, বাস্তব অবাস্তব তাও বুঝে না, উদ্ভূত পরিস্থিতি এবং বিষয় কোনো কিছুই বুঝে না, মন গড়া গদার মতো এই দেশের মাতব্বর হিসাবে যা ইচ্ছা আলা জাহলিন, মূর্খের মতো রায় দিয়ে দেয়। আল্লাহর নবী বলেন সেই ব্যক্তি হলো জাহান্নামী। সেই ব্যক্তি হলো জাহান্নামী। আমি এতক্ষণ পর্যন্ত যত আলোচনা করলাম, এখন মাতব্বর আর বিচারপতিরা দুই প্রকারে বিভক্ত। দুই প্রকারে বিভক্ত। একটা হলো আইনের বিচার, আর একটা হলো আপুস বিচার। একটা হলো আইনের বিচার, আর একটা হলো আপুস বিচার। আইনের বিচার যা ইসলামী শরীয়ত সম্পর্কে অবগত হতে হবে, সুযোগ্য ব্যক্তি থাকতে হবে। উনি যদি যোগ্যতা না থাকে তাহলে আইনের বিচারের বিচারপতি হওয়াও ওনার সম্ভব হবে না। মনে করেন বর্তমান যুগে একজন শিক্ষিত মানুষ যদি না হয় তাহলে বিচারপতি হওয়া সম্ভব নয়। এটা আইনের বিচারের বিচারপতি হওয়ার একটা সিস্টেম বললাম। দুই নম্বরে সামাজিক বিচারের বিচারপতি। আমরা কি বলি? আপুস বিচার, সালিশ বিচার, এটা আমরা বলি। সমাজে কি বলা হয়? আমাদের এই সমাজে, এই দেশে, এই সময়ে আইনের বিচারের চাইতে হাজার হাজার গুণ বেশি আপুস বিচার, সালিশ বিচার হয়।
হয় কি হয় না? কে আইনের দাঁড় লয়, কত টাকা ঘুষ দিতে হবে, বিচারপতিকে একবার দিতে হবে, উকিলকে দিতে হবে, সাক্ষীকে দিতে হবে, এত কিছুর দরকার নাই। আমরা সমাজের কোনো মুরব্বীকে ধরিয়া এই বিষয় বিষয়টা মীমাংসা করি। এটার নাম সালিশ বিচার, আফুস বিচার। এইখানের মধ্যে যারা বাদী এবং বিবাদী উভয়ে একটা কথা লক্ষ্য রাখবেন, আফুস বিচার আপনি মানার সময় উপযুক্ত ব্যক্তিকে মানার চেষ্টা করবেন, আর যখন বিচারক মেনে নিবেন তখন তার সিদ্ধান্ত ডিঙ্গানোর ক্ষমতা আর আপনার নাই। আমার কথা বুঝে আসছে? দুইজন মিলিয়া যে কোনো একজনকে আপনি সালিশ মেনে নিয়েছেন, সালিশে যে রায় দিবে রায়কে ডিঙ্গানোর ক্ষমতা আপনার আর নাই। এটা হলো আফুস বিচারের জন্য। দুই নম্বর, যারা আফুসের সালিশ হবেন, আফুস বিচারের সালিশ হবেন, তাদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জুইলা কাযিয়ান বাইনান নাসি ফাকাদ যুবিহা বিগায়রি সিক্কিন। যারে দুইজন মানুষের বা কোনো মানুষের বিচারের জন্য কাজী এবং ফয়সালাকারী নির্ধারণ করা হলো, তাকে যেন চাকু ব্যতীত ছুরি ব্যতীত জবাই করা হলো। ছুরি ব্যতীত। আপনারা নাম শুনেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন তো? আ কত বড় আমিরুল মুমিনিন, বিশ্ব বরেণ্য আমিরুল মুমিনিন। উনার ছেলে কিন্তু উনার ছেলে বাপের পরিবর্তে পরবর্তীতে আমিরুল মুমিনিন হন নাই। আর উনার ছেলে কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের আমলে কোনো রাষ্ট্রীয় পদ এবং বিচারকের দায়িত্ব গ্রহণ করেন নাই। কত বড় ব্যক্তিত্বের ছেলে, কত যোগ্যতাপন্ন সম্পন্ন ব্যক্তিত্ব। হাদিস কাটলে দেখা যায় আব্দুল্লাহ ইবনে উমরের হাদিসের কোনো অভাব নাই। ওই ব্যক্তি কোনোদিন বিচারকের দায়িত্ব নেন নাই। কেন? বলেন যে আল্লাহর নবী বলেছেন, মান মানজুইলা কাজিয়ান বাইনান নাস, যেই ব্যক্তিকে মানুষের মধ্যে কাজী নির্ধারিত করা হলো, বিচারক নির্ধারিত করা হলো, তাকে চাকু ব্যতীত জবাই করা হলো। এই হাদিসের ভিত্তিতে কোনো দিনও তিনি কি করেন নাই, সরকারি রাষ্ট্রীয় বিচারালয়ের কোনো দায়িত্ব গ্রহণ করেন নাই, দায়িত্ব গ্রহণ করেন নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল ইরাফাতা হাক্কুন ওয়ালা বুদ্দা লিন-নাস আল উরাফা ওয়ালাকিন্নাল উরাফা ফিন্নারি। ইন্নাল ইরাফাতা হক্কুন, মাতব্বরি, সর্দারি এবং আরও কি বলা হয়, অনেক সময় তত্ত্বাবধায়কের দায়িত্বগিরি করা, এইগুলা নবীজি বলেন যথার্থ এবং সঠিক। ওয়ালাকিন্নাল উরাফা ফিন্নারি, তবে আর এই মাতব্বরিটা সমাজের জন্য অতি জরুরি। কে বলেছেন? নবীজি বলেছেন। ওয়ালাকিন্নাল উরাফা ফিন্নারি, কিন্তু অনেক মাতব্বর এবং বিচারক জাহান্নামী। তার কারণ হলো সমাজের মধ্যে সুবিচার প্রতিষ্ঠা করতে পারে না, সমাজের মধ্যে সুবিচার প্রতিষ্ঠা করতে পারে না। আমি সামাজিক বিচার, তার নির্ধারিত কিছু নিয়মনীতি রয়েছে, রাষ্ট্রীয় আইনের বিচার, তার নির্ধারিত কিছু নিয়মনীতি রয়েছে। ইন বিচার বিভাগ ইসলামী।